যেখানে সাইয়ের বারামখানা, লালনের এই গানটির সামান্য কিছু ব্যাখ্যা। বাউলের বিশ্বাসটাই এইরকম, আমরা যাকে ঈশ্বর বলে জানি সে বাস করে মানব দেহে। কথাটা চমকে ওঠার মতোই। লালন এই চমকে যাওয়ার ব্যাপারটাকে ব্যাখ্যা করেছেন এইভাবে: যেখানে সাইয়ের বারামখানা তথা বিশ্রামখানা, শুনে প্রাণ চমকে ওঠে, দেখে যেন ভুজঙ্গনা। এখানে ভুজঙ্গনা মানে সাপ। ঈশ্বর মানব শরীরে বাস করেন। কথাটা শোনার পর কি ভীষণ রকম ছমছমে ভাবের উদয় হয়। হঠাৎ সাপ দেখলে যেমন পিচ্ছিল এক অনুভূতি হয়, তেমনই বোধ হয় যেন কথাটা শুনলে। লালন তাই লিখেছেন, শুনে প্রাণ চমকে ওঠে সাপ দেখার মতোই। এই গানের পরের চারটি চরণ হচ্ছে, যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, বুঝেও তা বুঝতে নারী, কীর্তিকর্মার কি কারখানা। আসলে ঈশ্বর যে মানব শরীরে বাস করেন, এই কথাটা বাদে আমরা সবই বিশ্বাস করি। তার মানে লালনের মতে যা মিথ্যে তাই বিশ্বাস করি, আমরা তা বুঝেও বুঝি না। কীর্তিকর্মা মানে ঈশ্বরের কি অভিপ্রায় ইচ্ছে, মানে তিনি জগৎ সৃষ্টি করলেন, তারপর জগৎ বিবর্তিত হলো, বস্তু এলো, প্রাণ এলো, প্রাণী এলো, মানুষ এলো, তারপর সেই মানুষ হলো ঈশ্বরের বারামখানা তথা বিশ্রামঘর। এই কথা বাদে আমরা সবই বিশ্বাস করি, যা মিথ্যে তাই বিশ্বাস করি। আমরা তা বুঝেও বুঝি না যে ঈশ্বর মানুষের ভিতরেই বাস করেন। তারপর লালন লিখেছেন, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সুফল পেয়েছে, আমার মনের ঘোর গেল না। আসলে সেই দিব্যজ্ঞানী হয়েছে যে আত্মতত্ত্ব জেনেছে। খুবই সত্য কথা, কারণ আসলে আমি আছি বলেই, আমার অস্তিত্ব আছে বলেই আমার কাছে সব কিছুই দৃশ্যমান তথা অনুভূতি হচ্ছে। আসলে প্রকৃত অর্থে আমার অস্তিত্বের মূল কারণ এর অনুসন্ধান তথা আমার অস্তিত্বের অনুসন্ধান করার মাধ্যমেই আসলে প্রকৃত অর্থে প্রভুকে জানা সম্ভব, তথা আত্মদর্শন মানেই হচ্ছে প্রভু দর্শন। সেই কারণেই লালন বলেছেন, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সেই হয়েছে। আর দিব্যজ্ঞানী হওয়ার অর্থই হচ্ছে প্রভুর দর্শন লাভ করা।
আত্মতত্ত্ব মানে এই জ্ঞান যে ঈশ্বর বাস করেন এই দেহে। কুবৃক্ষে সুফল পেয়েছে মানে হচ্ছে এই বিশ্বাসের বিপরীত বিশ্বাসগুলি এ জগতে সফল। সে কারণেই লালনের মনে ঘোর লাগে, তিনি বিভ্রান্ত হন। আসলে তিনি বিভ্রান্ত হন না, তিনি সার্বজনীনভাবে জগৎবাসীর বিষয়টাকে এখানে তুলে ধরেছেন। লালনের এই গানের শেষ চারটি চরণ হচ্ছে, যে ধনে উৎপত্তি প্রাণধন, সেই ধনের হলো না যতন, অকালের ফল পাকায় লালন, দেখে শুনে জ্ঞান হলো না। এখানে প্রাণধন মানে হচ্ছে প্রাণ, যা লালনকে ভাবায়। লালনের কাছে প্রাণ হচ্ছে প্রাণপাখি। প্রাণের যতন মানে প্রাণের খোঁজ খবর। কোত্থেকে এই প্রাণ এলো? সবচেয়ে বড় কথা, প্রাণ জিনিসটাই কি? বস্তু থেকে প্রাণের উৎপত্তি হয়ই বা কী করে? ভারী আশ্চর্য ব্যাপার আসলে এই কীর্তিকর্মার কারখানা। সেই কীর্তিকর্মাই তো মানব দেহে বাস করেন। মানব দেহটাই ঈশ্বরের বিশ্রাম ঘর। এই কারণেই মহাত্মা লালন সাইজি আমাদেরকে, জগৎবাসীকে বোঝাতে চেয়েছেন বা জগৎবাসীকে সাবধান করে দিয়েছেন যে ঈশ্বরকে বাহিরে খুঁজিয়া লাভ নাই। তোমার অস্তিত্ব মানেই হচ্ছে তোমার এই দেহ। তোমার অস্তিত্ব যেমন তোমার এই দেহকে কেন্দ্র করে, ঠিক তেমনই ঈশ্বরও বাস করেন তোমারই এই দেহের মাঝেই। তাকে এই দেহের মাঝেই খোঁজো, বাহিরে খুঁজে ঘোড়ার আন্ডা পাবে। নিজ দেহের মাঝে ঈশ্বরকে খোঁজার মাধ্যমেই আত্মতত্ত্ব জানা হয় এবং আত্মতত্ত্ব জানা মানেই হলো দিব্যজ্ঞানী হওয়া। আর দিব্যজ্ঞানী হওয়া মানেই হচ্ছে প্রভু দর্শন লাভ করা। আর প্রভু দর্শন লাভ করা মানেই হচ্ছে অনন্ত জন্মচক্র হতে মুক্তি লাভ করে সেই মূল অস্তিত্বে ফিরে যাওয়া।